আসসালামু আলাইকুম ভাই, কত আজকে কত আলু কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলু কিনছি দেড়শো মনের মতন ভাই।
দেড়শো মন।
হ্যাঁ, আমদানি কম, কেনার লোক একটু বেশি
মনে হয় বাজারে আমদানি কম, কেনার লোক বেশি। আজকের বাজার কত ভাই?
ভাই। পাগড়ির বাজার গেছে চারশো পঞ্চাশ থেকে আশি পর্যন্ত,
চারশো পঞ্চাশ থেকে আশি।
আশি পর্যন্ত।
আপনার আলু কোথায় যাবে ভাই?
আমার আলু ঢাকা বাইপাইল ভাই।
বাইবেল।
হ্যাঁ
প্রতিদিন আ- আলু কিনা বেচা করেন আপনি?
হ্যাঁ, প্রতিদিন আলু কিনা বেচা, প্রতিদিন হাটে।
আগামীতে কি আলুর দাম বৃদ্ধি পাবে?
হ্যাঁ, যে বাজার দেখছে মনে হয় আলু পাঁচশো টাকা যাবে, আর আরও বিশ টাকা বাড়বে।
মনে বাড়বে না।
হ্যাঁ,
আজকে স্টিকের দাম কত জানেন?
চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা পর্যন্ত।
সাপ্লাই?
সাপ্লাই পাঁচশো পাঁচশো বিশ টাকা পর্যন্ত।
আর আপনার এই যে তিন মিল
রোমানা তিন মিলের দাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। আগের হাটে কত ছিল?
চারশো তিনশো পঞ্চাশ, মনে একশো টাকা বৃদ্ধি আজকে হাটে।
তিনশো পঞ্চাশ ছিল, মনে একশো টাকা বৃদ্ধি। ধন্যবাদ ভাই। ভাই আপনি আলু কট্টি কিনছেন?
ভাই আমি কারুন বাজারের জন্য এই একশো মন কিনছি।
একশো মন। আপনার কি খাওতা
হ্যাঁ, খাওতা রোমান আর সাপ্লাই।
রোমানার সাপ্লাই? এটা কত দিয়ে কিনছেন?
এটা আজকে কিনছি চারশো চারশো বিশ টাকা করে কিনছি। গত হাটে ছিল তিনশো বিশ, দুইশো আশি টাকাও ছিল।
চারশো বিশ। সেটা এখন কত?
এখন সেটা চারশো বিশ টাকা, চারশো টাকা।
চারশো টাকা। এর পেছনে যে আলুগুলো দেখতে পাচ্ছি এই ধুচ্ছে, এগুলোই
হ্যাঁ, এগুলোই এই যে এইটা এটা কারুন বাজারের উদ্দেশ্য যাচ্ছে আমাদের।
এটা,
এবং হাট অনহাটের দিনও আমার ঘরে কেউ যদি আলু দিতে ইচ্ছুক হয় তাহলে সাপ্লাই আলু দিতে পারবে, সমস্যা নাই।
তার মানে আলুর চাহিদা একটু বাড়ছে।
আলুর চাহিদা অবশ্যই আছে, আগে থেকেই আছে, কিন্তু এখন আরও কয়েকটা দেশে বেশি যাওয়ার কারণে আলুর চাহিদা আরও বৃদ্ধি পেয়েছে।
কোন কোন দেশে আবার যাচ্ছে ভাই?
মায়ানমার, নেপাল, ভুটান আর শ্রীলঙ্কা, এই কারণে কয়েকটা দিন একটু দাম বৃদ্ধি।
শ্রীলঙ্কা।
তবে এই দেশগুলো না আবার হয়তো বা বেশি দিন সময় নাই, পনেরো দিন আছে এদের নেওয়ার সময়, আবার হয়তো দাম কমতে পারে।
আবার দাম কমবে, তখন তো বাজারই থাকবে না,
হ্যাঁ, বাজার থাকবে আরও কয়েকদিন চলবে।
কয়েকদিন চলবে না।
বাজার তো আসলে ওইভাবে আলুর উপর ডিপেন্ড করে না।
ভাই আপনি বাইরে আলু পাঠান না?
না ভাই, আমি ভাই না, আমি শুধু দেশেই দেশে কারবার করি।
দেশেই? দেশে। ধন্যবাদ। ঢাকা কারণ বাজারের জন্য প্রস্তুত চলতেছে বাইবেল ঢাকা শ্যামবাজার এই এই অঞ্চলগুলো, মানে খাওয়ার যে আলু প্রতিদিনের এখান থেকেই যায়।
হ্যাঁ, ওখান থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আলুর বাজার কত জানেন?
আজকের আলুর বাজার সাড়ে চারশো পাঁচশো,
বাড়ছে না কমছে?
সামান্য না বাড়ছে।
বাড়ছে না, আগামীতে বাড়তে পারে,
হ্যাঁ, সম্ভাবনা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা কী যে হবে।
আল্লাহ ভরসা। এই আলু কোথায় যাচ্ছে আজকে?
এটা শ্যামবাজার, কারুন বাজার।